নমস্কার আপনাদের সবাইকে, আমি সুবর্ণা, সুবর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখে বুঝতেই পারছেন আমি কি বানাচ্ছি। তো এখানে আজকে বানিয়েছি আমি নান, এটা বাড়িতে বানিয়েছি নান আর হচ্ছে হান্ডি চিকেন। তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে বানালাম। তো দেখুন, আমরা নান তো সবাই বাইরে থেকেই কিনে খাই, কিন্তু বাড়িতে বানিয়ে খুব সুন্দর হয়। তো তার জন্য আজকে বাড়িতেই বানিয়েছি। তো তার জন্য দেখুন এখানে নানটা বানানোর জন্যে এখানে একটা বাটিতে জল নিয়েছি, উষ্ণ গরম জল, তার মধ্যে 3 চামচ চিনি দিয়ে আমি গুলে নিচ্ছি। তারপরে নিয়েছি ইস্ট, 3 চামচ ইস্ট নিলাম। ইস্টটাকে ভালোভাবে আমি গুলে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে দেবো। তো আধ ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন কতটা ফুলে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে ইস্টটা। এভাবে ফুলে গেলেই তবেই ইস্টটা ভালো, আর যদি না ফুলে তো ইস্টটা একদমই ভালো না, আর রুটিটাও ভালো হবে না। তো তার জন্য দেখুন রুটি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ মতো ময়দা আর 1 কাপ মতো নিয়েছি আটা। তো আপনারা যেটা খুশি নিতে পারেন, মানে আটা নিলে আটাও নিতে পারেন পুরো, ময়দা নিলে ময়দাও পুরো নিতে পারেন, কিন্তু আমি দুটো মিক্স করে করছি। তো দেখুন নিয়ে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে আমি মেখে নিব আর ইস্টটা দিয়ে দেব। ইস্টটা দিয়ে দিয়ে ভালোভাবে আমাকে আটাটা মাখতে হবে, যত ভালোভাবে মাখবেন তত এটা ভালো হবে। তো আমি একটু উষ্ণ গরম দুধ নিয়েছি, গরম দুধ দিয়ে আমি মাখবো। গরম দুধ দিলে আরও বেশি নরম হয় রুটিটা। তো আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন, তো আমি দুধ দিয়ে মাখছি। তো দেখুন ভালোভাবে আমি ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তো এইভাবে মাখতে হবে, যত ভালোভাবে মাখা যাবে ততই রুটিটা ভালো হবে। তো দেখুন আমি এখানে ভালোভাবে মেখে নিয়েছি, মাখা প্রায় হয়ে গেছে। এই যে আমি একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে আমি এটাকেও রেখে দিব 4 থেকে 5 ঘন্টা। আপনারা যদি সারা রাত রাখতে চান তো সারা রাত রাখতে পারেন, সকালবেলা করতে পারেন, বা সকালবেলা যদি ভাবেন রাত্রেবেলা করবো তো সারাদিন মেখে রেখে রাত্রেবেলা করতে পারেন, বেশি ভালো হয়। তো আমি 4 থেকে 5 ঘন্টা মেখেছি। তো দেখুন অন্যদিকে চলে এসেছি, সেখানে আমি চিকেন নিয়েছি। এখানে চিকেন নিয়ে আবার এখানে আমি দই নিয়ে নিয়েছি 4 চামচ। তো দই নিয়ে এখানে আমি এটা পেস্ট করে রেখেছি মশলাটা আগেই। এটা রসুন, আদা, পেঁয়াজ, তারপরে জিরে সব কিছু দিয়ে আমি এটা পেস্ট করেছি। তো সেখানেও আমি 3 চামচ দিয়ে দিলাম মশলা, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, এখানে আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিলাম। এখানে আমি দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অল্প দিয়ে দিলাম চিনি।
এখানে দিয়ে দিচ্ছি চিকেন মশলা। তারপর তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখবো। আমি মেখেই করব এটাকে। আপনারা যদি চান তো এমনিও কড়াইয়ে মশলা দিয়ে মেখে করতে পারেন, কিন্তু আমি যেহেতু হাঁড়িতে করব তো মেখেই আমি করছি, মাটির হাঁড়িতে করব এটা। তো দেখুন মাখা হয়ে গেছে। আমি হাঁড়িটা নিয়েছি, মাটির হাঁড়ি, তো তার মধ্যে একটু তেল বুলিয়ে নেব ভালোভাবে। তো তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাটির হাঁড়িতে প্রথমে তেল মাখিয়ে নিতে হয়, নইলে গরমে দিলে সেটা ফেটে যায়। তো তেলটা ভালোভাবে মাখিয়ে নিলাম। তো এখানে দেখুন আমি উনুনে রান্না করব আজকে। তো উনুনটা আমার শ্বশুরমশাই বানিয়েছেন, তো উনুনে আজকে ফার্স্ট রান্না করছি। এর আগে উনুনটাতে রান্না হয়নি ওরকম, তার জন্য আমার হাজব্যান্ড বললো যে হাঁড়ি আর মাটির হাঁড়ি তো ছিলই বাড়িতে আমার কাছে, তো হাঁড়িতেই ভাবলাম যে করব উনুনের মধ্যে। তো এখানে দিয়ে দিচ্ছি বাটার দিয়ে দিয়েছি। বাটার দেওয়ার পর পর তেল দিয়ে এখানে দিয়ে দিলাম গোটা সব মশলা, গরম মশলাগুলো। তারপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, গোটা গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর মাংসটাকে মাখিয়ে দিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দেওয়ার পর তখন আমি হলুদ দিয়ে ভুলে গেছিলাম, তো এখন হলুদটা আমি দিয়ে দিলাম। তো ভালোভাবে এটা নেড়ে নিব। তো দেখুন ভালোভাবে মানে জল ছেড়ে গেছে। তো আমার কাছে বললাম যে ও হাঁড়িটা ছিল কিন্তু এর ঢাকনা ছিল না, তো ঢাকনা কোথায় পাবো, তার জন্য এমনি নর্মাল বাইরের ঢাকনাগুলোই দিয়ে দিলাম। তো দেখুন ওটা হচ্ছে হোক, আমি অন্যদিকে যে রুটিটা করে নিব। তো দেখুন কতটা ফুলে গেছে ময়দা যে মেখে রেখেছিলাম আটাটা সেটা। তো সেটাকে আমি লই করে নিব। লই করে নিয়ে আমি রুটিটা করে নিব। তো লই করা হয়ে গেছে। তো লই করে আপনারা ঢেকে রাখবেন, শুকনো রাখলে পরে শুকিয়ে যায়, জিনিসটা ভালো হয় না তখন। তো একটু কাপড়ের মধ্যে ঢেকে রাখতে হবে। তো একটা একটা করে নিয়ে আমি সেটা বেলে ভেজে নিব। তো বাড়িতে খুব সুন্দর নান বানানো যায় বাড়িতে, বাইরের থেকে কেনার থেকে বাড়িতে খাওয়া বেশি ভালো। সবসময় বেশিরভাগই আমরা বাইরে খাই, কিন্তু বাড়িতে খুব কমই বানাই। কিন্তু বাড়িতে বানালেও খুব সুন্দর হয়, খুব নরম হয়, খেতেও খুব সুন্দর লাগে। তো আজকে ভাবলাম বাড়িতেই আমি বানাই। তো আমি এভাবে সেঁকে নিব। আমি চাটুর মধ্যে সেঁকলাম না, আমি নর্মালভাবে নানটা করছি। বাড়িতে যেমন রুটি করি ওইভাবেই করছি, কিন্তু খেতেও খুব সুন্দর নরম হয়। এভাবে ফুলে গেলে দেখুন দেখতেও কিন্তু নানের মতোই লাগছে, কেনা নানগুলোর মতো।
তারপর আমি একটু বাটার মাখিয়ে নিব এটার মধ্যে। আমার হয়ে গেছে রুটিটা। আপনারা চাইলে চাটুর মধ্যে জল ছিটিয়ে রেখে ওখানে আপনারা উপর দিয়ে সেঁকতেও পারেন, কিন্তু আমি এইভাবেই সেঁকি রুটির মতো, এইভাবে বেশি নরম হয় আমার কাছে। তো এইভাবে আমি করে নিয়েছি। আর বাটার মাখিয়ে নিলাম এবং হটপটের মধ্যেও একটু বাটার মাখিয়ে নিচ্ছি তলে, তো বেশি নরম হয় জিনিসটা। এভাবে আমি একটা একটা করে ভেজে নিব। তো আমি সবগুলো ভেজে নিব। তো দেখুন আমার ওদিকে হয়ে গেছে, কিন্তু এদিকটাও আমাকে দেখতে হবে। তো এদিকটা দেখুন ফুটে গেছে ভালোভাবে, মানে সেদ্ধ হয়ে গেছে মাংসটা। দেখুন প্রায় হয়ে এসছে। তো একটু আমি গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি আমি অল্প। আমার হাজব্যান্ড এটা উনুনটা ধরাচ্ছে, আমি শুধু খুন্তিটাই নাড়ছি, ওই উনুনটা ধরিয়ে যাচ্ছে। দেখুন আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম মানে লাল যেটা রেড কালারটা হয়, যে কাশ্মীরি লাল লঙ্কা, যেটা কালারটা খুব সুন্দর হয়, সেটাই দিলাম আমি। তো ভালোভাবে দেখুন ফুটেও গেছে এবং হয়ে গেছে আমার প্রায়। তো দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো আমার এখানে হয়ে গেছে। দেখুন নানটাও খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে একদম, আর চিকেনটা দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো এইভাবে আপনারা চাইলে বানাতে পারেন। তো আমি এভাবেই বানাই। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। তো অবশ্যই বলবেন যে কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তো আজ আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তো আজ আমি এখানেই আসি।